আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শীতের কনকনে ঠান্ডায় কুয়াশার মধ্যে সারা বাংলাদেশের নন-এমপিও শিক্ষক ঐক্য পরিষদ, আমি নন-এমপিও সাধারণ শিক্ষক, আজকের এই প্রেস ক্লাবের সামনে আপনারা জানেন মন্ত্রণালয়ে যারা বসে আছেন যে আমরা কত কষ্টে আছি। আজকে সেই কষ্টের সাথে আরেকটি কষ্ট যোগ হচ্ছে, যিনি আমাদের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আজকে সুখের দিন, শোকের দিন। আজকে যেন আল্লাহ তাআলা যেন বেগম খালেদা জিয়াকে বেহেশতে নসিব করে, বেহেশতের সর্বোত্তম স্থানে তাকে নসিব করা হয় এবং তার জন্য আমরা সকল নন-এমপিও শিক্ষক শিক্ষিকা বিন্দু তার জন্য দোয়া করব যেন তিনি বেহেশতে যেতে পারেন। এবং আমরা এই মন্ত্রণালয়ে যারা কর্মরত সচিবালয়ে আছেন, প্রধান উপদেষ্টা এবং প্রধান শিক্ষা উপদেষ্টা, তাকে বলবো তিনি যেন আমাদের কালকের মধ্যেই আমাদের এই বিজ্ঞপ্তি দিয়ে সারা বাংলাদেশের নন-এমপিও শিক্ষক থেকে শিক্ষকের নাম অভিশাপ, এই অভিশাপ থেকে যেন আমাদের মুক্ত করে দেন। আমরা ডোয়াডাই এই আন্দোলনে আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মরত আজকে ৫৯ দিন। এই ৫৯ দিনে আপনাদের অনেক বলেছি আমরা এমপিও চাই, এমপিও চাই, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। আমাদের সারা বাংলাদেশের শিক্ষক শিক্ষিকা বিন্দু এখানে দুঃখে কষ্টে ধুলা বালির মধ্যে অবস্থান করেছেন এবং অনেক শিক্ষক অসুস্থ হয়ে বাসায় চলে গিয়েছেন। ইতিমধ্যে আমরা আসছি এবং চলে যাচ্ছি। এই অবস্থায় আমরা আছি যে আমরা এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। আপনারা আমাদের সফটওয়্যার রেডি করেছেন, সব কিছুই রেডি করেছেন। আমরা শিক্ষক শিক্ষিকা বিন্দু নন এমপিও যে রিজিকের ফায়সালা আল্লাহ দিবেন, তারপরে আমাদের জন্য আপনারা যে কষ্ট করতেছেন, কষ্ট করে সফটওয়্যার রেডি করেছেন, অন্যান্য নীতিমালার কাজ করেছেন, ইতিমধ্যে আমাদের এই বিজ্ঞপ্তিটা দিয়ে দিলে আপনাদের জন্য আমাদের সারা বাংলাদেশের নন এমপিও সারা জীবনে আপনাদের দোয়া কামনা করবেন এবং আপনাদের জন্য প্রতি মুহূর্তেই আশীর্বাদ করতে থাকবেন যেন আপনারা ভালো থাকেন। আমাদের এই নন এমপিও শিক্ষকদের আপনারা আমাদের এই অভিশাপ থেকে মুক্ত করে দেন, এই কামনায় আজকে সুখের দিনে আর কি বলবো। পরিশেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে তাকে বেহেশতে আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করে, এই কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।